বড় বড় করো কো যাই খাই মিছি মিছি করো কেন খাই খাই বলে ের নানান পাটি সাতটা মিষ্টি খামাই গাদ মুদর বলতে নাহি লাজ মিষ্টি খামাই গাদ দুধ তুলিয়া মালকোটা জুঁড়িয়ে বসে খায় চাই খায় পিছে তুলি ধরন খেলে যায় মিষ্টি গলি গই খুঁনি যোন বলে সুবাই আর চলে যায় Thank <laughs> you.